এ বন্ধু গাড়ি দেখো, গাড়ি গাড়ি গাড়িটা শুধু দেখে নাও।
গাড়ি আমাকে যেন আবার এইসব শুনে আনফলো করে দিও না কেউ। এভরিওয়ান, আজকে আবারও ঘুরতে বেরিয়ে পড়েছি, সাথে আছে জাসমিন। ভাই লুকাচ্ছিস কেন? চলে এসেছি মাঝেরহাট। মাঝেরহাট থেকে আমরা এখন ট্রেন ধরবো, সাথে আছে নার্গিস। স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুদের সাথে আসলে কতটা মজা হয়, দাঁত কেলিয়েই যাচ্ছে,
খুলে যাচ্ছে আমাদের গায়ে, এবার পা খুলে যাচ্ছে উঠে উঠে।
খুবই মজা হবে আজকে।
এই ওই দিকটা দেখো তো, ওয়াও, তোমরা আমাদের দেখেছো, তাদের জন্য আমরা
এই আমরা এখন সিঁড়ি থেকে বন্ধুদের সাথে থাকলে একটু উল্টো পাল্টা শুনতে হবে, কিছু করার নেই। আমাকে যেন আবার এইসব শুনে আনফলো করে দিও না কেউ।
সানগ্লাস
সানগ্লাস নিয়ে এসেছে, এখানে বসে তুলিস না, এখানে দাঁড়া, ভালোভাবে তুলে দিচ্ছি। তো ট্রেন এলে আমরা চলে যাবো লেকে।
কোথায় এটা দেখালি কেন ভাই উড়ে যায়?
ও ফ্লাইটে করে যাবে, আমি বুঝতে পেরেছি।
ফ্লাইট আসছে আমাদের জন্য।
আর কিছু বলতে চাস?
খুব এক্সাইটেড, কতক্ষণ আমরা লেকে গিয়ে পৌঁছাতে চাই।
ও কারণ ফার্স্ট টাইম ওর লেক। বান্ধবী বসে আছে। হ্যালো, তুমি কিছু বলতে চাও?
না,
তুমি এটা নিয়ে কতবার লেকে যাচ্ছ? তিনবার, তাই তো? তো তুমি কতটা এক্সাইটেড?
একবার, এই আমার একবার,
অনেকটা। যাই হোক, ওর একবার, তোর তিনবার, আর আমার আনলিমিটেড।
আমার একবার, এই আমার একবার তো দেখ।
ট্রেনে উঠে গেছি অনেকক্ষণ অপেক্ষা করার পর। জাসমিন, ট্রেন চড়ে কেমন লাগছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। একেবারে লেকের ভিতরে ঢুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। নার্গিস দেখে শুনেছ ভাই? আউচ, তোমাদেরকে দেখতে বলছি আর আমি পড়ে যাচ্ছি, কি অদ্ভুত। আমরা যখনই আসি লিলি ফুলেই আসি। আমরা স্টেশন থেকে নেমে সামনে একটা গেট দেখতে পাই, আর সেকেন্ড গেট এটাই, এর বেশি আর কোথায় গেট আছে জানি না, কারণ যাওয়াও হয় না সেই কারণে। ঝিলের পাশ থেকে যাবো চল।
আগে বলেছে
আমার মনে হয় ব্লগে লেকের ভিডিও পোস্ট ভর্তি। ভাই এখন এই পাগল হয়ে গেছে, গাছে উঠবে, ওঠ ভালোভাবে ওঠ, নে দূরে দূরে।
দূরে যা, দূরে যা, দৌড় দৌড়
তো গাইস এখন আমার বান্ধবী গাছে উঠবে। পারবি পারবি। এইটুকু ভাই, আমি তো ভেবেছি ও পুরোটা উঠবে, বল সামান্য উঠে হয়ে গেল।
যারা
কাঠুরে ধর, তুই কাঠুরে হয়ে গেছিস নাকি? কিন্তু তুই তো ঝুলছিলি, তোকে দেখে মনে হয় না কোনো অ্যাঙ্গেল থেকে তুই কাঠুরে। একটা বসার সিট পেয়েছি, তো ওরা এখানে এসে বসেই পড়েছে। ভাই তোরা রিল্যাক্স করছিস কেন? এখানে তো চিল করতে এসেছিস।
ভাই এদের দেখে মন খারাপ হয়ে গেছে।
করছি।
আমরা দেখার পরে আমাদের পরে তাদের তো ফিলিংস জেগে উঠেছে, সেই তো তাদের দেখে।
তো আজকে ব্লগটা মনে হয় ভাই হেভি ভাইরাল হবে তোদের জন্য। অনেক মজাদার ব্লগ হবে আজকে, কারণ এই দুটো চুতিয়াকে এনেছি।
এই ময়না তুই কি দেখছিস? ওইখানে সব ছেলেগুলোকে দেখছে, এই মেয়েটা।
ভাই ফটো তুলে দেওয়া হবে। গাইস আমরা অনেক ফটো তুলে নিয়েছি, সেগুলো তো তোমরা অলরেডি পোস্টে দেখতেই পাবে। তোর আজকে মনটা তো খারাপ কেন?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে আমার।
আছো তুমি কত দূরে। চ চ চ একটু চিল করি, আয় উঠে উঠে হেঁটে আস।
চলো চলো।
চ আমরা একটু ওদিক থেকে ঘুরে আস।
এ ভাই ব্যাগ।
তোমরা এতক্ষণ ধরে লেকে ঘুরছো, তোমরা কি ফিল করছো বলো?
এখনো পর্যন্ত আমি কোনো ভালো মানুষ দেখতে পাইনি।
মানে চারিদিকে প্রচুর কাপল দেখতে পেয়ে তোমাদের ফিলিং কি?
Feeling very bad, feeling very
Feeling very bad. 20 বছরে এসে আমরা কিছু করতে পারলাম না ভাই।
পুরো বেকার। শুধু ছাপড়ি গ্যাং দেখতে পাচ্ছি ভাই, শুধু ছাপড়ি গ্যাং আর কিছু।
এখানে 20 বছর হয়ে কি করলি ভাই?
লেকে সিঙ্গেল ঘুরছে আর কাপড় দেখছি।
20 বছরে এসে কি করছিস?
প্রচুর বয়স আমরা এই করছি আর ছোট ছোট সিঙ্গেল মানুষ।
সিঙ্গেল, মানে আমরা সিঙ্গেল মানুষ, তাই কাপালদের সিটে আমরা মহিলা করে চলে যাচ্ছি, যাতে এখানে কাপলগুলো এসে বসে আর ভাবে যে এই দেখ নার্গিসের পায়ের ধুলো।
জাসমিন
জাসমিন তুমি বসে পড়লে কেন?
এই তো দেখছি, দেখে নিয়ে ভালো লাগছে না ভাই,
দেখে নিয়ে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না।
সত্যি ভাই। একটু করে যাবো, একটু করে বসবো, একটু করে যাবো, একটু করে বসবো।
শুধু শুধু কাপ। এই জায়গাটাতে আমরা অনেক রিলস বানিয়ে নিয়েছি, তো এখন আমরা যাচ্ছি, আমরা যেটাতে যাবো মানে ওটা একদম রেল লাইনের পাশে।
সোজা চল, সোজা চল।
এরকম দুটো বন্ধু থাকলে লাইফে ভাই আমি ভাইরাল হয়ে যাব।
আবার কি চাই তোর লাইফে? আমরা আছি, আবার কি চাই বল?
আর কিছু চাই না ভাই, আর কিছু চাই না।
এন্টারটেইনিং ফানি ফ্রেন্ড এখন পাওয়া খুবই মুশকিল ভাই।
তোমাদেরকেও আমি বলবো যে এইরকম দুটো চুতিয়া বন্ধু বানাও।
ভাই তোর পাশে মাটি লাগছে।
এ ভাই এটা সেই ছিল।
আমি বড় দিদি,
আজকে বড় দিদি কিন্তু আমাদেরকে ভাই তোকে ট্রেনেতে কেমন গার্ড করে নিয়ে এলো ভাই।
আমার এক মাসের বড় দিদি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্ড করে নিয়েছি কিন্তু।
হাই দেখো গাইস ওখানে আমার ভিউয়ার্সরা,
ওদেরকে একবার নিয়ে নে, ওরা সব ভিডিওতে চলে আসে, জুম করে নে।
হ্যাঁ ওদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো গাইস ওখানে সব আমার ভিডিও দেখে ওরা, খুব ভালো লাগলো জেনে আমার।
ইয়েস, কেউ তো দেখে ওর ভিডিও।
আমি প্রথমবার, হ্যাঁ আমি দেখলাম প্রথমবার কেউ আমাকে লেক গার্ডেন্সে বললো যে দিদি তোমার ভিডিও আমি দেখি।
হাই
মুখ দেখাই না আমাকে, তাও চিনতে পেরেছে ওরা। জাসমিন বলছে ভাই ওখানে একটা ব্রিজ, তো আমরা ব্রিজ দেখতে এসেছি, দেখো কি বড়
I সে কিধর बैठ गया। হ্যাঁ ভাই,
ব্রিজ দেখতে এসেছি ওরা। ভাই ব্রিজটা কত সুন্দর ছিল না? ফটো তুলবি?
হেবি সুন্দর, হেবি সুন্দর।
ওয়াও এখানটা কিন্তু ভালো লাগছে দেখতে।
আমরা আসিনি কেন এখানে? আমি বলিস নি, কই এটা কি আছে?
এই এর ভিতর দিয়ে চল, এটার ভিতর দিয়ে চল না। লেকে এতদিন আসতাম ঠিকই, কিন্তু এই জায়গাটাতে ফার্স্ট টাইম এলাম। বল কত সুন্দর দেখো, এখানে কিছু ফটো তোলা। অনেকবার এসেছি, বহুবার, কিন্তু এই জায়গাটাতে আমি ফার্স্ট টাইম এলাম। এত সুন্দর একটা প্রাইভেট প্লেস আছে কাপালদের জন্য।
আমি বলছি ভাই, আমি একটা প্ল্যান করেছি ভাই।
হ্যাঁ ভাই প্ল্যান কর, আমার ব্লগে বল।
এই দেখ হচ্ছে যে আমরা যদি কিছু নিয়ে আসি, কথা শোন, আমরা যদি কিছু নিয়ে আসি, ও যদি ওখানে সিকিউরিটি গার্ড না ঢুকতে যায়, একজন এখানে খাবার নিয়ে আমরা ঢুকে এসে এখান থেকে টুকটুক করে সব নিয়ে নেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
হেবি হবে ভাই।
হ্যাঁ ভাই এটা কিন্তু ভাই বুদ্ধির কথা ভাই, ভাই গ্রেট, তুই খুবই একটা ভালো বুদ্ধি দিয়েছিস ভাই, সত্যি কথা।
আমি এটা দেখে আমি অল টাইম ভালো করছি।
তুই ভাই আমাদের দলের লিডার হয়ে যা ভাই, বুঝলি? দলের লিডার হয়ে যা, আমাদের এখন দলের লিডার নেই, তুই হয়ে যা।
হ্যালো, ওকে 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 ওকে।
দেখো আমরা এখন এখানে একটু এসে বসলাম, আর ওদিকে দেখো ও ভাই, ও ভাই ওটা কি হচ্ছে?
ডান্স ভাই, ডান্স করছে।
ভাই ভাই ডান্স করছে দেখো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। গাইস লেকে এসে এটা কি দেখতে পেলাম, ওয়াও দুটো ডান্সার দেখতে পেয়ে গেছি।
তুমিও তো ঘুরছো নাকি?
আমরা এখন পাতা ধরে নিয়েছি, খাবো ফুচকা।
নিশ্চয়। ইয়ে না, আমার মন ভরছে।
ফুচকা খেলে পেট ভরবে তো তোর? ভাই একে ধরে মার, কি বলছে তুই?
কি বলছিস?
কিছু বল, কি বলছে ও?
কি বলছিস? তুই কি দেখেছিস ওখানে? কিছু দেখলি? না।
ও ভাই ফোনে ব্যস্ত ছিল।
ভাই
বন্ধুরা তোদের কাছে আমার একটা কোশ্চেন আছে, করি তোরা বল, জীবনে সবকিছুই পেয়েছিস, হারালিটা কি?
হাই দেখ, এই তো এই তো প্রচুর স্মুথনিং করিয়ে সব থেকে দামি জিনিস যেটা আমি এটা হারিয়ে ফেলেছি স্মুথনিং করে।
কি হারিয়েছিস? চুল হারিয়ে দিয়েছিস। আর তুই বন্ধু, আর তুমি বন্ধু, তুমি কি হারিয়েছো?
ও ফিগার, স্লিম ফিগার।
এ ভাই তুই নাকি বিঘার হারিয়েছিস ভাই, এ কি বলছে ব্লগে? তোরা মা রেখে ধরে।
এই সত্যি তোমার, ওয়াও, তোমরা কখনো দেখেছো?
ভাই ওয়াও, খুব ভাল লাগছে, খুবই ভাল লাগছে।
তোমরা কখনো দেখেছো?
না আমি দেখিনি,
আমরা দেখতে এসেছি। ঠান্ডা ঠান্ডা লাগছে না এখান থেকে,
কারণ এখানে পানি পরিমাণ বেশি, তাই ভাল লাগছে রে, সেই শান্তি লাগছে বল।
হ্যাঁ
ও হো সেই সেই।
বাহ,
এখানে কাপলের মেলা লেগে গেছে, আর আমরা এখানে এসে সিঙ্গেল প্যাসেঞ্জার বসে আছি মনের আনন্দে। সিঙ্গেল প্যাসেঞ্জার, এখানটা দেখি
আমরা কারা সিঙ্গেল। এ বন্ধু গাড়ি দেখো, গাড়ি গাড়ি গাড়িটা শুধু দেখে নাও।
গাড়ি ভাই দেখো,
ভাই উড়ছে, ভাই উড়ছে, ভাই ভাই উড়ছে, ভাই উড়ছে, ভাই উড়াচ্ছে দেখ ভাই, পাইলট।
ভাই ভাই এটা না,
বাদ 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 বাদ। ও ভাই আমরা খারাপ সিঙ্গেল, আমরা সিঙ্গেল।
ওই দাদাটা ভেঙে। আমরা লেকেতে অনেক মজা করার পর ফাইনালি স্টেশনে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। এখন এখানে ঘুগনি নিয়ে নিয়েছি, তো ঘুগনি খেয়ে নিয়ে তারপরে উঠে যাবো ট্রেনে। তুই ঘুগনি খাবি? জিভ থেকে জাসমিনে জল বেরিয়ে এসেছে তোকে দেখে, দেখ ভালো হয়েছে বল। আগের দিন আমি একবার খেয়ে গেছিলাম। এখন ঘুগনি খেতে খেতে ট্রেনে উঠে পড়েছি গাইস। ট্রেন আসাতে এত ভিড়, বাস এত বাসে ভিড় ছিল, তাই জাসমিন আমার সাথে আমাদের পাড়াতে নেমে গেছে। এখন অটো করে বাড়ি আর টাটা।
হ্যাঁ ভাই টাটা।